নমস্কার বন্ধুরা, দেখুন আজও সেই পাটিগণিতের অংশীদারি কারবার এই অধ্যায় থেকে স্পেশাল দুটি অঙ্ক নিয়ে আসলাম। তো আজকের দুটি অঙ্কই বন্ধুরা বিগত বছরগুলিতে চলে আসা দুটি প্রশ্ন থেকে নিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন এক নম্বর প্রশ্নটি কী বলেছে। বলেছে ABC একটি ব্যবসা শুরু করে, এক বছরে এ মোট লাভের 1/3 অংশ লাভ পায় আর বি 1/4 অংশ পায় এবং সি 5000 টাকা লভ্যাংশ পায়। এ কত টাকা লভ্যাংশ পাবে? খুবই খুবই সহজ এবং ইম্পর্টেন্ট এই অঙ্কটি, দেখুন কিভাবে করছি। তাহলে দেখুন এ লভ্যাংশ পায় 1/3 অংশ is to, আমি একটি is to দিয়ে নিচ্ছি বোঝার সুবিধার জন্য। এবার বি লভ্যাংশ পায় 1/4 অংশ, আর কি সি লভ্যাংশ পায় 5000 টাকা। এটা কিন্তু বন্ধুরা অংশ হিসাবে নেই, তো আমরা কি করব, অংশ হিসাবে সি কত টাকা পায় সেটা বের করবো, ঠিক আছে। আচ্ছা, কিভাবে বের করবো দেখুন, আমি একটু রাফ করে বের করছি। যে যখন দেখবেন অংশ হিসাবে দেওয়া আছে যে কোনো প্রশ্নে, তখন আমরা মোটটাকে এক অংশ ধরবো, ঠিক আছে। তাহলে 1/3 অংশ 1/4 অংশ, টোটাল যদি এক অংশ হয় সেখান থেকে আমরা কি করব, 1/3 প্লাস 1/4 অংশ বিয়োগ করে দিব, তাহলে বাকিটাই হচ্ছে সি এর অংশ, তাই না? বাস, তাহলে এটা আমি একটু রাফি করে নিচ্ছি। দেখুন লসাগু হচ্ছে 12, 12 কে 12 বিয়োগ 3 দিয়ে 12কে ভাগ করলে 4 প্লাস 4 দিয়ে ভাগ করলে 3, তাহলে 4 আর 3 কত 7। এবার 12 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে কত থাকছে 5, তাই না? তাহলে 5/12, এই যে 5/12 অংশ, এটা কিন্তু বন্ধুরা সি এর অংশ, অর্থাৎ অংশ হিসাবে সি পায় কত টাকা, 5/12 অংশ টাকা, ঠিক আছে। আচ্ছা, আপনি যখন ভগ্নাংশের যোগ বিয়োগ পারবেন, এটা এত বড় করে না করলেও চলবে। এখন আপনি ডাইরেক্ট দেখতে পাবেন 3 4 7 হচ্ছে, তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে কত 5, তাহলে 5/12 অংশ, বাস এটা হচ্ছে সি এর অংশ। তাহলে অঙ্ক দেখুন শেষ, যে সি পায় কত টাকা, 1/12 অংশ, কিন্তু প্রশ্নে বলেছে সি পায় 5000 টাকা, তার মানে এই 5/12 অংশ এটাই সমান সমান কত টাকা, 5000 টাকা, ঠিক আছে। বাস, তাহলে এক অংশ মানে কত, এক অংশ মানে কম হবে ভাগ হবে, তাই না? 1 2 3 ইন্টু 12 উপরে যাবে, এই 5টা নিচে আসবে, এটা হচ্ছে এক অংশের মান। কিন্তু প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে এ কত টাকা লভ্যাংশ পায়, অর্থাৎ এর অংশ কত, 3/5 অংশ, তাহলে এই 3/5 অংশের মান কত, বাস এইটুকু আপনি কাটাকাটি করুন, ডাইরেক্ট উত্তর চলে আসবে। কারণ কার টাকা চলে আসবে মনে রাখবেন এর টাকা আমরা বের করছি, ঠিক আছে। 1/3 মানে কি এর টাকা। আচ্ছা, কাটাকাটি করুন, 5 অক্ষে 5, 5 অক্ষে 5, 3টি শূন্য, 3 অক্ষে 3, 3 4 12, তাহলে দেখুন কত থাকলো, 4 অক্ষে 4, 3টি শূন্য, 4000 টাকা। তাহলে এটা হচ্ছে কি এর লভ্যাংশ। দেখুন অপশন নাম্বার বিতে রয়েছে 4000 টাকা, অর্থাৎ অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। বাস, এই হলো এক নম্বর অঙ্ক। তো আশা করি অঙ্কটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আচ্ছা চলে আসি নেক্সট অর্থাৎ পরবর্তী অঙ্কে, দেখুন সেটা কি আছে। এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে এ ও বি যথাক্রমে 3000 টাকা 4000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। এ ব্যবসা চালানোর জন্য লাভ্যাংশ থেকে প্রতি মাসে 10 টাকা হিসাবে বেতন পায় এবং বাকি লাভ্যাংশ তাদের মূলধনের অনুপাতে বন্টিত হয়। কোনো এক বছর এ মোট 390 টাকা লাভ্যাংশ পেলে বি কত টাকা লাভ্যাংশ পাবে? দেখুন বন্ধুরা, প্রশ্নটা আগে ভালোভাবে পড়ে নেবেন, তাহলে দেখবেন অঙ্কটা বুঝতে অনেক অনেক সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, কেন কি এই প্রশ্নটা একটু পেঁচানো, মানে একটু কঠিন ধরনের প্রশ্ন বলা যায়। যদি আপনি বুঝেন তখন অঙ্ক দেখবেন খুব সহজ হয়ে যাবে। যাই হোক দেখুন তাহলে কীভাবে করছি দেখুন। তাহলে কি বলেছে যে এ প্রতি মাসে 10 টাকা করে কি বেতন পায়। কেন বেতন পায়? কারণ ব্যবসাটা তিনি দেখাশোনা করেন। তাহলে লাস্টের লাইনে বলেছে যে এ মোট 390 টাকা লাভ্যাংশ পেলে, এই যে 390 টাকা, ঠিক আছে, এই 390 টাকা যদি এ মোট লাভ্যাংশ পেয়ে থাকে, তাহলে বন্ধুরা এই 390-এর মধ্যে কিন্তু তার বেতনটাও রয়েছে, ঠিক আছে। তাহলে বেতন কত টাকা? প্রতি মাসে যদি 10 টাকা করে পায়, তাহলে ব্যবসাটা হচ্ছে এক বছরের, মানে কি 12 মাসের। তাহলে প্রতি মাসে যদি 10 টাকা পায় তাহলে 12 মাসে কত টাকা বেতন পাবে? এটা কিন্তু তার 12 মাসের বেতন, ঠিক আছে। তাহলে কত? 120 টাকা, ঠিক আছে। তাহলে এই যে 390 টাকা তিনি লাভ্যাংশ পেয়েছে, এইখানে কিন্তু বন্ধুরা এই 120 টাকা প্লাস আছে, ঠিক আছে। এই বেতনটা বাদ দিয়ে যে টাকাটা থাকবে সেটাই তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবে, এটাই কিন্তু বলেছে। তাহলে আমরা কি করব, এই 390 থেকে 120 আগে বিয়োগ করে দিব। তাহলে 320 থেকে 390 থেকে 120 বিয়োগ করছি, তাহলে যে টাকাটা পাবো সেটাই কিন্তু বন্ধুরা এ কি মূলধনের অনুপাতে পাবে। আচ্ছা, তাহলে 0 7 2, তাহলে 270 টাকা। এই যে 270 টাকাটা এ পেলো, এই টাকাটা কি তিনি মূলধনের অনুপাতে পেলো। আচ্ছা, এটা আমি বের করে রাখলাম যাতে কি অঙ্কটা সহজ হয়। আচ্ছা, এবার কি করবো, তাদের মূলধনের অনুপাতটা বের করবো। দেখুন এ is to B, মূলধনের অনুপাতটা কি আছে দেখুন, বলছে এ 3000 টাকা ব্যবসা দিয়ে দেন, আর কি বি কত টাকা দেন, 4000 টাকা। খুবই সহজ, দেখুন 4000 টাকা। তাহলে কি এই তিনটে তিন শূন্য কাটা, তাহলে থাকলো কত 3:4। এটাই হচ্ছে তাদের মূলধনের অনুপাত, ঠিক আছে। এই অনুপাতে তারা টাকাটা ভাগ করে নেবে। ভাগ করে নিলে দেখা যাচ্ছে কি এ কত টাকা পেলো, এটা 270 টাকা পেলো এ। তাহলে প্রশ্ন করেছে কি বি কত টাকা পাবে। তাহলে দেখুন, তাহলে এই তিনের নামতা কতবার করলে 27 হচ্ছে, 9 বার, 3 নং 27, অর্থাৎ তিনের সাথে যদি আমি 90 গুণ করি, তাই না, 3 নং 27 একটা শূন্য, তাহলে এটা হচ্ছে ঠিক একই রকম চারের সাথে একটা 90 গুণ করে দিন, বাস, তাহলে চলে আসবে কি বিয়ের টাকা, 4 নং কত 36, 360। তাহলে এই 360 টাকাটাই বন্ধুরা বি পাবে, তাই না? 360 টাকাটা কে পাবে, বি পাবে। আর দেখুন এটাই হচ্ছে উত্তর, তো অপশন নাম্বার বিতেই দেখুন রয়েছে, তাহলে বি পাবে, অপশন বিতেই এই উত্তরটা রয়েছে, ঠিক আছে। বাস এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর যারা নতুন আমার ক্লাসটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.